প্রায় তিন মাস বাংলাদেশের জেলে আটকে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের আটচল্লিশ জন মৎস্যজীবী। আর এরপরেই আতঙ্কে দিন কাটছে ওই মৎস্যজীবীদের পরিবারের। জানা গিয়েছে, তিন মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত বাংলাদেশের জেলেই আটক আটচল্লিশ জন কাকদ্বীপ এলাকার মৎস্যজীবী বাড়ি ফিরতে পারে না। চোখের জল সম্বল করে পুজোর আনন্দে ঘরে বসেই শুধু পথপানে চেয়ে থাকা, কবে বাংলাদেশের জেল থেকে ছাড়া পাবেন নিজেদের পরিবারের মানুষজন। এই সমস্ত পরিবারে পুজোর আনন্দ পৌঁছয়নি। ঘরে বাবা আসার অপেক্ষায় এখনো পথ চেয়ে বসে রয়েছে কচি কাচারা। বারে বারে কেন্দ্র ও রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলাদেশের সরকারের কাছে জানানো হলেও এখনো পর্যন্ত তারা মুক্তি দেয়নি তাদের।
আমি পুজোতে যাবো না, কেনাকাটা করবে না। আমি বলি কোন থেকে কেনাকাটা করবে, তোর বাবা একটা ধরা পড়ছে, খেতে কত কষ্ট, পড়াশোনা করতে পারছি না, মেয়েদের ছেলেদের একদম। আমাদের প্রচুর রোজগার করে কাজ কাজ হয় না, আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করি না, নামিয়ে আনছি। বললাম আমাদের কেনাকাটা করবে না, আমি কেনাকাটা করতে পারবো না, তোর বাবা আসলে তারপর আনন্দ করবি, এখন আনন্দ করতে পারবি না। তারপর আমার এই যাগুলো আমাদেরকে সাহায্য করে না, আমরা কিছু তাও খেতে পারি। তারপরে চাল দেয়, ইয়ে দেয়, ওগুলো দিয়ে আমার সংসারটা এখন চলে কিছু রকম। আর মাঝে তুলে দু হাজার টাকা দেয় এক মাস করে করে, ওগুলো দিয়ে আমি দিন কাটাই এখন কোনো রকম।